আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়ে হয় বাংলাদেশে তো ওয়াকার দিয়া কি আবার রাজত্ব করতে ইন্ডিয়া স্বপ্নে তো কত কিছু খাওয়া যায় ওয়ান ইলেভেনে আমেরিকায় কু করাই ছিল না তারপরে বাংলাদেশকে তুলে দিয়েছিল ইন্ডিয়ার হাতে ইন্ডিয়ার নিজের একার কিন্তু হ্যাডম হয় নাই বাংলাদেশের উপরে দখলদারি কায়ে করার ইন্ডিয়ার বাপেরও স্বাদ দিনায় বাংলাদেশে আবার দখলদারি কায়ে করে বরং ওয়াকার বিএনপি আর ইন্ডিয়ার এই অশুভ মৈত্রী পরাজিত হবে এটাই ইতিহাসের নিয়তি বাংলাদেশে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়ায় আছে জুলাই বিপ্লবের পর প্রফেসর ইউনুসদের সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্য টাইম ম্যাগাজিন তাদের দুনিয়ার সবচাইতে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে এই মানুষটার লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনের সময় দিচ্ছে না সাহায্য করতেছে না তরিঘড়ি করে নির্বাচন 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 করিয়া মাথা খারাপ করিয়া দিছে। এই নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে সেই আবার আসবে সেই শৈরাচার বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেম এই ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন না ইতিহাসের প্রত্যেকটা বাকে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোনো ষড়যন্ত্রই টেকে না কোনো চক্রান্তই সফল হয় না ওয়াকার বিএনপি বা ইন্ডিয়া যেই হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সংঘাতে আসে তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায় সামনে অন্ধকার আছে কিন্তু আলোক আছেই প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো আমরা অবিচলভাবে সেই পথে আগায় যাব। কেউ আমাদের রুখতে পারবে না নতুন বাংলাদেশ আমরা গর্বই দ্বিতীয় স্বাধীনতাকে আমরা পরাজিত হতে দেব না প্রসঙ্গ শ্রী ওয়াকারানন্দ প্রভুপাত এই নাম কেন দিলাম আজেন সে আলাপটা করি এই শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাত মনে হয় জিন্দেগি ভালো হবে না মাসুদ ভালো হবে উই ভালো হবে না প্রভুপাত কেন করছি কারণ উই যা কাজ করছে তাতে এটা ছাড়া আর কোনো কিছু কওয়া উচিত হবে না ওয়াকানন্দ প্রভুপাত বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হয়ে উঠছে তার উপরে ভর করিছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল ক্লিয়ার বাংলাদেশে তার উপরে কিছু করবে পারবে কিনা দেখা করেছিল তাই গেছে রাশিয়া কেন আমরা হিন্দুস্তান টাইমস এর শিরোনাম দেখি লিখেছে হিন্দুস্তান টাইমস অভ্যুত্থানের জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশি প্রধান, করলেন কাজ এই কথার মধ্যে সব কিছু কোয়া দিছে তাহলে কি কাজ করতে গেছে ওইটি আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে আমার এখন সাদ দেখবা বুঝছাও গেছে বৌদ্ধ বিহারে দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনাপ্রধানের ওয়াকার বললেন দেখ এর পরে কুটি গেল এরপরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে আর দেখান এই এই কিরে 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 হ্যাঁ আরে সন্তোষে বাধা দিচ্ছে তাই না ছয়শোর বেশি আওয়ামী লীগ দাগিদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে তারপর পলায় যেতে সাহায্য করছে লেফটেন্ট জেনারেল মুজিবকে ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলায় যেতে সাহায্য করছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কুইছে কুইছে না এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজেপির সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই হায়নাগড়ে সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলো রে নিয়ে ঘুটু করেছে তারপর আঙ্গুলুসে সশাইতে গেছে সারা দেশের মানুষের ঠাপ খেয়ে দামছে হাসনাত্রো ধরে কেছিল পাবলিকের দিশা ঠাপ হটিছে পিছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করেছে পন্দের আলোতে কলাম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে সৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকার তারপরে অনেকেই কইছে আমি কিছু কই নাই এমন একটু কই আর কি সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে সার্জিস কথা কইতো ছোট ভাই মনে আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডাকসুর ছিল জিয়াউদ্দিন বাবলু দারুন বক্তৃতা দিত বাসদ ছাত্রলীগ করছিল খুব স্মার্ট পোলা ছিল তোমার মতোই বক্তৃতা দিত সুন্দর করে কথা কইতো আর কি এরশাদের সাথে হাত তার পলিটিক্যালিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি রাজনীতি থাকে না হইতেছে ক্ষমতার সাথে টক করতে হওয়া বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ এটা হয়েছে তার প্রিন্সিপাল পজিশনের জন্যে হাসিনার যে খাইশটা ইমেজ তা কম্প্রোমাইজের জন্য জিয়াউদ্দিন বাবলু তো আমারও নেতা ছিল আমি তো তখন মফসলের ছোট নেতা আজ জিয়াউদ্দিন বাবলুকে কেউ চিনে ওই সময় তার মন্ত্রী হয়তো হবে তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবে হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাদ মিছিল করিচ্ছে না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো সারিস হয় নাই ওই জায়গাটা রাজনীতির আর ওয়াকার সাথে যে কোনো কথাবার্তা সব প্রাসাদ ষড়যন্ত্র ওইখানে রাজনীতি থাকে না যাই হোক এই যে ওয়াকার এইসব করি কেন করিচ্ছে কিভাবে শুরু হইল এটা বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে এবং এই মিটিং কোনো শিডিউলে করা মিটিং না কোনো আগে থেকে ঠিক করা মিটিং না হুট করে মিটিংটা কইরা চলে গেল তারপরে খেলোদা জের সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা এইখানে ওয়াকার বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভোট মানে সাইকেলের চাকা দেখেছে না তো সাইকেলের চাকা স্পোকগুলা যে লেগে থাকে যে মাঝখানে ওই যে ইয়ের কাছে ওই গোল ইয়ের কাছে ওটাই হইতেছে পিভোট বুঝছাও তো বিএনপি তো এইটা পিভোট হইয়া উঠছে ওয়াকার বিএনপি বাত্র সংবিধান মুক্ত যুবচেতনার অসাম্প্রদায়িকতার আমেলিক ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে তারপরে ওয়াকারের পৌরুষ জায়গা ওঠে সে হারকিुलिस হতেছে রাওয়া ক্লাবে আঙ্গুলুসায় দাপরানি দেওয়ার চেষ্টা করে ওই দাপরানি আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করিছিলাম আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি নামায় কথা বলো ওয়াকার তারপরে তো হাসনাতের ঘটনা ঘটলো আমরা যখন পাল্টা দাপরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের পিছে দাঁড়াইল বলল সেনাবাহিনীকে বাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার কি সেনা বাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকারকে কেন সেভ করতে নামতে হইল ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে একটা দুইটা না অসংখ্য বিক্রম মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিক্রম সাথে কি আলাপ কি কথা তাহার শোনে এই মিটিং তো শিডিউলের বাইরে ছিল শয়তানির পর শয়তানি করে যাবে কিছু কওয়া যাবে না বললেই সেটা বাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে বাহ খুব মজা আমি যার করব আমাকে কেউ কিছু করতে পারবে না বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো সন্তোষ শর্মা শোনেন হারুন ইজাহারের কণ্ঠে একটা নামই বলতে চাই আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই সে হচ্ছে এই এই একটা পত্রিকা ইদানিং খুব দেখা যায় কালবেলা পত্রিকার কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা সে সরাসরি ওই বিদেশি এ কান্ট্রি ম্যানেজারের পক্ষ থেকে স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ড নির্যাতন করেছিল সেজন্য ওই কালবালা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা ওর বিরুদ্ধে মামলা হতে হবে এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজেকে আড়াল করার চেষ্টা করেছে এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে এনে ধ্বংস করেছে এরপর একুশে টিভির নিউজ দেখেন আড়াটা সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক কাজ করেছেন শক্তি নামের পত্রিকায় সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতার সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই পেশাগত এসব পরিচয়ের আড়ালে সম্প্রতি বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য সন্তোষ দুটো একটা সাংবাদিকতা

মমতাজের বাপের মতো মিলে গেল তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে দেখলাম ফারুকিক ফারুকির এই অভ্যাসটা ভালো কিছু বাড়তে দেয় না এর আগেও পাঠ্য বইয়ে ওয়াসিমের নাম না থাকায় খুব খেপি ছিল ছাত্রদল দল না মনে আছে না ছাত্র দলরে বলি ছোট ভাই হিসাবেই বলি ওয়াসিম আমাদের প্রিয় সব শহীদেরাই আমাদের প্রিয় শহীদদের উপরে দখলদারি করতে নাই। এতে শহীদের অসম্মান হয় অমর্যাদা হয় এটা পরামর্শ দিই আর এটা ইতিহাস বলি উনিশশো নব্বইয়ে আইকনিক শহীদ ছিল দুইজন নূর হোসেন আর ডাক্তার মিলন ডাক্তার মিলনের হত্যাকাণ্ডই এরশাদের পতনকে ত্বরান্বিত করে উনি জাসদ করতেন আমরা জানতাম উনি বিএমএন নেতা ডাক্তারদের নেতা এটা সারা দেশে পরিচয় ছিল ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল এখন এরশাদের পতনের পরে জাসদের মনে হইল এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন জাসদ করত। সারা দেশ পোস্টারে ভরাই দিল জাসদ নেতা ডাক্তার মিলন বলে মানুষজন পছন্দ করলো না উনি ডাক্তারদের নেতা ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক নব্বইয়ের শহীদ এই পরিচয়টা ঢেকা দিতে চাইল জাসদ পরিচয় দিয়া কি ফল হইল নূর হোসেন যুবলীগের কর্মী তার নাম সবাই জানে ডাক্তার মিলনের নাম আজকে কয়জন জানে এইভাবেই দলের স্বার্থ খাইয়া ফেলে শহীদের অমরত্বকে ওয়াসিম শুধু না সব শহীদের নামই টিকে থাকবে যদি ছাত্রদল আধিক্ষেতা না করে শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই অবশ্যই আছে ওরা তো আদিক্ষ্যাদা করতেছে না একমাত্র ওয়াসিমকে আসিমকে নিয়ে আদিক্ষাদা করতেছে ছাত্রদল যখন মানুষ দেখবে যারে জোর করতেছে তো আমার উপরে তখনই মানুষ মুখ ফিরায় নেবে এভাবে হয় না আসলে ওয়াসিমের নাম না আসলে কোথাও যেইভাবে ছাত্রদল দল ঝাঁপাই করতেছে তার উপরে তাদের কিছু কথা বলতেই হয় আপনাদের কি আদৌ কোনো নৈতিক অধিকার আছে কারো সমালোচনা করার ওয়াসিমের নাম না নেওয়ার জন্যে না নাই নাই আপনাদের নৈতিক অধিকার নাই আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার জি ঠিকই শুনতেছেন আপনাদের বিএনপির কারণ নৈতিক অধিকার নাই কেন ওয়াসিমের নাম না হইল না এটা বলার এইটা রহমানের বক্তব্য যেখানে নাম উল্লেখ করতেছে শুনেন দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে নাম আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কইল কয় নাই তো উনার এই বক্তৃতা গুলো তো স্ক্রিপ্ট করে বক্তৃতা উনি কেন ওয়াসিমের নাম কইলেন না উনি তো লিখেই বলতেছেন তাই না আগে উনারে ধরেন তারপরে অন্যদের ধরতে আসেন ইনকিলাব জিন্দাবাদ